প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভালোর কোনো বাত নেই, সেটাই স্বাভাবিক। যে মাহফুজ আলম সে সরকারের একজন উপদেষ্টা হয়ে সেখানে যাওয়ার তার কোনো উদ্দেশ্য ছিল না এবং যাওয়ার কোনো ব্যক্তিগত কারণ ছিল না এবং তার কোনো লাভও সেখানে ছিল না, কিন্তু সেখানে গিয়েছিল তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং তাদেরকে বোঝানোর জন্য। এভাবে একজন উপদেষ্টাকে সরাসরি পাওয়া মানে অনেক কিছু। ইতিপূর্বে পনেরো বছর তো তাদের আন্দোলনের কোনো সায়ও দেয়নি এবং আন্দোলন করলেই গ্রেপ্তার করা হতো। আর এ জায়গায় উপদেষ্টারা গিয়ে যখন খোঁজখবর নিচ্ছে, তাদেরকে কদর দিচ্ছে না, তাদেরকে মূল্যায়ন করছে না। আর এই জন্য বাঙালি জাতি কোনো ভালো কিছুর আশা করা যেতে পারে না, বাঙালি জাতি ভালো কিছু করতে পারবে না, কেননা তারা সেটা স্বাভাবিক।